মাত্র একটা ডিম দিয়ে এইভাবে নরম ফুলকো তুলতুলে নরম একটা যদি নাস্তা বানিয়ে নেওয়া যায়, একটা খেলেই কিন্তু পেটটা ভরে যাবে। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি ময়দা দুই কাপ পরিমাণে, দিয়ে দিচ্ছি এখানে ইস্ট এক চা চামচ, চিনি দিয়ে নিলাম আমি দুই চা চামচ। এখন মাত্র একটা ডিম এখন দিয়ে ময়দার সঙ্গে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে উষ্ণ গরম দুধ আমি দিয়ে কিন্তু ডোটা মাখিয়ে নিব, আর ডোটা কিন্তু একদম নরম ভাবে মাখিয়ে নিব। এখানে আমি কিছু রান্নার তেল নিয়েছি, তেল দিয়ে কিন্তু ডোটা ভালোভাবে মাখিয়ে এটা ঢাকনা দিয়ে রেখে দিব। এক ঘন্টা কিন্তু আমি এটা রেখে দিব। এক ঘন্টা পরে কিন্তু এটা বানিয়ে নিব। এখন আমি এখানে পুরটা তৈরি করে নিব, যে নাস্তাটার ভেতরের পুরটা। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আমি দুই ভাগ করে নিয়েছি, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিচ্ছি এখানে গোটা জিরা। এইভাবে পুরের ভেতরে যদি গোটা জিরা আর পাঁচ ফোড়ন দেন, স্বাদটা কিন্তু দুর্দান্ত হবে। দিয়ে দিলাম সামান্য আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া টেস্ট অনুযায়ী, হলুদের গুঁড়া পরিমাণ মতো, ভাজা জিরা গুঁড়া এক চা চামচ আর ধনিয়া গুঁড়া এক চা চামচ। এখানে কিছু আমি বাঁধাকপি কুচিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে গাজর। সবকিছু কিন্তু আমি মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার পরে অল্প একটু পরিমাণে আমি কিন্তু পানি দিয়ে নিয়েছি, কারণ এখনকার কিন্তু বাঁধাকপিগুলো একটু সিদ্ধ কম হয়, সেই জন্য আমি পানিটা কিন্তু দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আমি চিনি আর টমেটো সস, কারণ নাস্তার ভেতরে পুরটাতে কিন্তু একটু চিনিটা দিলে টেস্টি হবে, সেজন্য কিন্তু আমি সামান্য চিনি দিয়ে নিয়েছি। এক ঘন্টা পরে ডোটা কিন্তু ডাবল হয়ে গেছে ফুলে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখন আবারও কিন্তু হাওয়াটা বের করে দিয়ে আমি কিছুক্ষণ মথে নেওয়ার পরে এখানে সবগুলো সাইজ কিন্তু আমি যে কয়টা নাস্তা বানাবো সাইজ করে কিন্তু কেটে নিয়েছি ভাগ করে সমানভাবে। এখন এখানে আমি একটা কৌটার মুখা নিয়েছি, আর মুখাটা দিয়ে আগে কিন্তু একটু সামান্য দাগ দিয়ে নিলাম, তাতে কিন্তু পুরটা ভালোভাবে লাগিয়ে নেওয়া যাবে। এইভাবে রুটিগুলো কিন্তু আমি বেলে নিয়েছি, একটু পাতলাও না আবার মোটাও না। এখন আমি প্রত্যেকটার উপরে লাগিয়ে নিয়ে কিন্তু সে ঢাকনার মুখাটা দিয়ে কিন্তু কেটে নিচ্ছি সমানভাবে। আপনারা কিন্তু যে কোনো সাইজ এটা বানিয়ে নিতে পারবেন আর যে কোনো শেপে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এখন দেখা সৌন্দর্যের জন্য আমি একটু ছুরি দিয়ে কিন্তু সামান্য দাগ দিয়ে নিচ্ছি, তাতে দেখতে একটু ভালো লাগবে। আর যে জিনিসটা দেখতে ভালো লাগে খেতেও কিন্তু অসাধারণ লাগে। সবগুলো কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। আবার আমি এখানে প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা কিন্তু আমি বেশি হিট করিনি, লো হিটে কিন্তু নাস্তাগুলো ছেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। আর লো মিডিয়াম রেখে নাস্তাগুলো ভাজা মাত্রই কিন্তু একবার ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, আপনারা দেখেই হয়তো বুঝতে পারতেছেন। সবগুলো নাস্তায় কিন্তু আমি সোনালী কালার আসা পর্যন্ত ভেজে নিব, কারণ এইভাবে ভেজে নিলে কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু অসাধারণ টেস্টি এই নাস্তাটা হয়েছিল। আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন। প্রথমে আমি দুইটা নাস্তা ভেজে নিয়েছি, তারপরে ভাবলাম যে না একটা করে ভেজে নিলে ভালো হবে। এই তো হয়ে গেল অল্প সময়ে ঝটপট ভিন্ন স্টাইলের নাস্তা। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। আমি এখন একটা নাস্তা আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি।
দেখুন কতটা ভেতরটা কিন্তু একদম ফুলকো হয়েছে, আর পুরটাও কিন্তু দেখে লোভনীয় লাগতেছে, কারণ ঝাল ঝাল একটা নাস্তায় কিন্তু খেয়ে কিন্তু পেট ভরে যাবে। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।